আমি ছিলাম দে পাইলেও জিনিসটা দা।
তবে এত কাল ট্রেনিং দিয়ে কি করলি তাহলে? জালে ফালে বাজে যায় কি ব্যাপার?
আমি তাই এই যে আমি বুদ্ধি উঠাই দিছি, এইখান গারবার চাপা দিয়ে খাইতে পারবো চলে গেলি। আমি রেডি রাখছিলাম জিনিসটা।
বন্ধুরা, আজকে চলে আসলাম আবার একটা নতুন ভিডিওতে। এই যে দেখুন সাপটা জালে কিভাবে জড়িয়ে আছে। মানে একটা ইন্টারেস্টিং কথা হচ্ছে, এই যে যেই বাড়িতে এসেছি সাপ ধরার জন্য, বিগত যেই দুটো ভিডিও দেখেছিলেন সেই দুটো যে বাড়িতে থেকে রেস্কিউ করেছি সেই বাড়িতেও আজকেই এসেছি। মানে একই বাড়ি থেকে পরপর তিনটে গোখুড়া সাপ
লুঙ্গির তলে নিয়ে চলে যাওয়া লুঙ্গি
উদ্ধার করছি। অ্যাকচুয়ালি এই বাড়ির লোকজন মানে কি বলবো, একটু সমালোচনা করতেই হয়, খুব নোংরা।
মানিকের অ্যাপ্রনটা বাইর কর,
এই যে বাড়ি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরের ভেতরে হচ্ছে ইঁদুরের গর্ত ভর্তি।
আগে যা দাঁড়া,
বাড়িতে মেয়ে মানুষ আছে, কিন্তু কাজকর্মে ততটা নিপুণ নয়, বা শরীরে হয়তো
ওই দেখ আরেকটা আছে।
মানে আলস্যতে ভর্তি। সেই কারণে বাড়ি ঘরের কোনো পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না। ঘরের মধ্যে মানে মানুষ কি করে থাকে,
বাবারে পেঁচাইছে কিভাবে দা?
এটা আমার একটু ঘর দেখে অবাকই লেগেছে। যাই হোক, দেখতে থাকুন সাপটাকে কি করে
বেলেট আন, একটা বেলেট আন দে দা।
জালে জড়ানো থেকে মুক্ত করি।
চুপ করাই, অত কথা কইস না, কাজ করার সময় সব সময় ফাজিল না। উঠোনে নিয়ে যাও, ওই উঠোনে দা, খেলা হবে,
খেলা হবে।
জল খুলবে।
হ্যাঁ
আগে বলো না, দাঁড়াও।
মালিক
দেখো দিবে কেন, দেখো কি সুন্দর।
মালিক দেখ ক্যামেরাম্যান।
হ্যালো, এই দেখো।
এদিকে সাহস আছে কার এনে?
নিচে নাড়ি ফিরে দেখা নাকি বাবা, কিরম বাল দেখা যায়, বাল ছড়ি যায়।
সাহস আছে কার? হ্যাঁ, কিরা ওই যে কিরা মানে কি ধরুন কো?
মানে কি ধর লেজ ধর।
এই জালগুলো টাইনে ধর, আমি পারবো না।
আচ্ছা কি ধরিস?
জালটা টাইনে ধর, আমি এখানে টানবো।
কোটো ধর, কোটো ধর।
আরে কামড় দিব, আমি আছি, আমি ধরে রয়েছি না, কামড় দিব।
লেজ ওই ঘরে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মাথা গরম করার কথা।
কই লেজ দিক দেয়।
এ ধরা কি লাগালো ক্যামেরা?
কোনো চাপ নিবি, হ্যাঁ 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 হ্যাঁ, চাপ নিবি না, ঠিক আছে।
তোমার হাতে তো জড়াই নিছে তো।
এই ধর বাসপাতাটা। সবাই হলে ক্যামেরা ম্যান লাইট নাই
আজকের মাথা আটা হয়ে গেল।
নাকি চড়াবে না। ধর ধর,
কি ক্যামেরা মোবাইলটা কি
ওই আমার হেদে আঙুলের চারি গেছে ফাইটে এক জায়গায়।
পা দাঁড়ানো না।
ক্যামেরা তাই তো এরকম ভালো হচ্ছে কেন?
বেচারি দা
ওই তো নড়িটা কি সুন্দর ঢুকাচ্ছে বের।
এই বাড়ির মালিকের নাম হচ্ছে গণেশ সরকার।
জুত করে ধরছে এবার।
ধর,
বিষ মিশ নাই তো আনবে
উনি যদিও এখন আর
কম বেশি তো আছেই,
না, তাহলে ধর।
আমাদের মধ্যে নেই।
তোর ওই তো চারিতে লেগে গেছে।
কাটো।
যখন সাপটার দাঁতে বেঁধে গেছে।
ভাত খেয়েছিস তো আজকে?
ভাত খাই না, রুটি খাই রাত্রে।
তাহলে ঠিক আছে, অসুবিধা রুটিতে শোষণ করে নিবো।
এ সারা রাত থাকলে একবার আজকের রাতের মধ্যে সাপটা মারা যেত নিশ্চিত,
এই তো তুই শুয়ে গেছে, ছাড় দিলাম, ছাড় দিলাম।
কারণ জালে পেঁচালে সাপ জাল থেকে বেরোনোর জন্য খুব চেষ্টা করে, আর
তোরা কিন্তু আজকে রাখবো।
দেখো জালটা কি সুন্দর।
বডি শুধু এপাশ ওপাশ করে পেঁচাবে, আর যত পেঁচাবে তত জাল জড়িয়ে যাবে।
টান দেবে, বেশি জোর করে টান দেবে, তারপর
এই জাল এরকমই মারাত্মক। এটা হচ্ছে মাছ ধরার জাল।
তুমি দেখবি, তুমি ওটো।
দাঁত
হাত কাঁপে কে?
আমি এখানে টাইনে ধর,
আমি সাবেক মাইর পারবো না কিন্তু।
হাত কাঁপে কিন্তু।
হাত কাঁপে না, আমি এখানে টাইনে ধরে দেখাই দিই।
এ কাজের সময় আপনি ফাইজলামো করিস না কিন্তু, বুঝলি তো?
এটা একটা গোখরা সাপ, সে আপনারা দেখতেই পাচ্ছেন।
সবসময় আসি গেলাম মনে করো না, বিষ দাঁতে কোনো বায়না নাই।
এই সাপ দেখতে দেখতে আশা করি সবারই চেনা হয়ে গেছে।
খুবই তো
খুবই তো
এটাকে ইংরেজিতে Common cobra বা Spectacle cobra বা Binocellate cobra বলা হয়। বাংলায় গোখুরা, খরিস, তেঁতুলে খরিস,
কই বা
অনেক কিছুই এলাকাভিত্তিক নাম এর আছে।
হুম, ওই লালা কি করে? ওটা লালা
সাপ দেখলে আপনারা কখনো মারবেন না,
বিষ সে যাক চলে।
আমাদেরকে ফোন করবেন বা খবর দেবেন,
দাদু আছে।
আমরা গিয়ে সাপটিকে ঠিক এইভাবে উদ্ধার করে নিয়ে ওর নিরাপদ পরিবেশে ছেড়ে দেবো।
দাঁত খান কই?
কোনটা
টেনে দাও।
বিষ এখনই ছাড়ে, হয়তো জিভ বার করছে। ঠিক আছে, জিভ বার করছে।
মাল পুরোপুরি গেছে?
গেছে অনেক।
ওই যে দেখা যায় ভিতরে ওটা জিপ কি করবে?
করাও দেখো, এটাই ঘটনা।
হ্যাঁ
ব্লেড ফেলা দাও।
তবে উপযুক্ত প্রশিক্ষণ না নিয়ে কেউ কিন্তু এ কাজে আসবেন না,
স্যার স্যার আর
আমাকে কপি করতে যাবেন না বা আমাদেরকে কপি করতে যাবেন না, তাহলে পরে কিন্তু আপনি যে কোনো সময় ছবি হয়ে যাবেন।
খেলা হবে
কেন ব্যাগে ম্যাগে নিয়ে আইছো নাকি? অন্যরকম লাগে ব্যাগে অন্যরকম লাগে।
আর কেউ বাহাদুরি বা সাহস করানোর জন্য এই কাজ করবেন না। যদি আপনার কাজটা মন থেকে ভালো না লাগে, সাপকে যদি ভালো না বাসতে পারেন,
ভয়ে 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 ওরকম অনা তোল না, ভয়ে মাথায়
তাহলে এই কাজে আসবেন না কখনোই।
সাইড না তাহলেই হবে। ছাড়বি না, কোনোদিনও ছাড়বি না।
কোটা যেত, কোটা যেত।
কইটা না, আমি আর যাবো না, আমার কাজ শেষ।
ও মানে কি মাথায় এরকম জায়গা লাগছে না, ওর ক্ষমতা নাই যে করবে।
মানে এখনো ভয় পেয়ে গেছে তো,
ফোনায় ভয় রয়েছে না শরীরে
ভয় আছে, ভয় আছে।
ভয় আছে বলে তো না, বিশাল ভয় আছে।
না।
ও এখন চরম রাগারাগি রয়েছে।
ওই যে ওই যে ওই যে ফোনা তুলছে।
এ বন্ধু হর।
তুমি তো এত ভয় নাকি তোর রে?
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে
এ দে সাপড়ি।
এই হাতের কোথাতে ঘুরে আনি।
আরে না তোকে ভরসা।
বলে নাও দা।
ফোনটাই
তোমারে দি সেই ছাড়ছে।
গণেশ লাইট বন্ধ কর।
अंदर घुस गया পাখি।
ও যা ইয়া না রে, এই যে কোটে মুটকি
মুখি ফুটে গেল না তো।
মুখ বাইর করছে দা, মুখ বাইরে আনছে, সাবধান, মুখ বাইরের দিক, মুখ বাইরের দিক কিন্তু দা। এবার ভিতরে নিচে, মুখ ভিতরে নিচে। ঠিক আছে।
ভালো করে একটা নেই।
এই বাবা, মুখ বাইরে, মুখ বাইরে, মুখ বাইরে।
ধরছিলি? নরম নরম করে।
ওইটা খুলে লাই না তো, এরকম পেঁচা পেঁচা।
কি কইছে?
ওটি খুলে লাই না তো, এই কথা করছি। হ্যাঁ দা, পেঁচা পেঁচা কোটি খুলে লাই না।
পরে মনে হয় আসতে হবে, অসুবিধা নাই। কিছু জিনিসপত্র থুয়ে দাও। তুই এখানে জায়গা দেখ, এক কাটা জায়গা দেখ, আমি ওখানে বাড়ি করে দেবো। এখানে তোমাকে আসতে।
এই যে দেখুন উদ্ধার করা সাপটা জঙ্গলে ছেড়ে দিতে আসলাম। যা।
নমস্কার, আমি Supravat Sarkar. আমার snake rescue ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।